পৃথিবীতে যেমন দেখি আমরা, যার যেমন টাকা রয়েছে তাকে মানুষ তেমন সম্মান করে। আসলে সে লোকটা ভালো কি খারাপ সেটা দেখে না, দেখে হচ্ছে তার তার টাকা পয়সা। তো আপনাকেও আখিরাতে বিচার করা হবে আপনার নেকি দ্বারা। আপনি কেমন নেকির অধিকারী, আপনি কেমন নেকি অর্জন করেছেন। দুনিয়াতে যেমন টাকা পয়সাওয়ালাকে আমরা অনেক সম্মান করি, সে ভালো হোক বা খারাপ হোক, তেমনি আখিরাতে যার যত নেকি তাকে তত সম্মানই করা হবে। তবে এই নেকি আমরা সকলেই অর্জন করতে পারি, তবে টাকা পয়সা সকলে অর্জন করতে পারে না। এজন্য আলহামদুলিল্লাহ যে আমরা সকলে নেকি অর্জন করতে পারি। আমরা নেকি অর্জন করব। আমরা রমজান মাস পেয়েছি, আমরা নেকি অর্জন করব। আমরা দেখি আসরের পর মানুষ খেলাধুলা করে। আসলে আসরের পর আমাদেরকে যেগুলো ভালো কাজ রয়েছে সেগুলো করা উচিত, যেমন কোরআন পড়া, এরপর তাসবিহ তাহলিল পড়া। এটাও ঠিক যে খেলতে হয় কিছুক্ষণ, তবে আগে যেমন খেলছিলেন এখন একটু তার চেয়ে কম খেলবেন এবং সময়গুলোকে কাজে লাগাবেন।